মানুষের মনে কেন এত হিংসা? মানুষ জন্মগতভাবে হিংসুক নয়। জন্মের পর শিশুর মনে থাকে না কোনো তুলনা, কোনো প্রতিযোগিতা, কোনো তিক্ততা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সমাজ, পরিবার আর পারিপার্শ্বিক অবস্থার মধ্যে দিয়ে সে যখন বড় হয়, তখন শেখে তুলনা করতে। কে ভালো ফল করলো, কার জামাটা দামি আর কার মোবাইলটা নতুন, এই ছোট ছোট তুলনার ভেতর দিয়ে মনটা ধীরে ধীরে হিংসার রঙে রঙিন হয়ে ওঠে। মানুষের মনে হিংসা জন্মায় অসন্তুষ্টি থেকে। যখন সে নিজের জীবনে শান্তি খুঁজে পায় না, তখন অন্যের সুখ তার চোখে বিষের মতো লাগে। সে ভাবে, ও কেন এত ভালো আছে, আমি কেন পারছি না? এই চিন্তাই একসময় পরিণত হয় অন্ধ হিংসায়। অথচ যে মানুষ নিজের ভাগ্য সন্তুষ্ট থাকে, সে কখনো অন্যের সুখে কষ্ট পায় না। আরেকটা বড় কারণ হলো তুলনা করার অভ্যাস। সমাজে আমাদের এমনভাবে গড়ে তোলা হয় যে আমরা সবসময় অন্যের সঙ্গে নিজেদের মাপতে শিখি। কেউ একটু ভালো করলে আমরা ভাবি, ওর চেয়ে আমি খারাপ কেন? কিন্তু আমরা ভুলে যাই, প্রত্যেক মানুষের জীবন এক একটা পৃথক গল্প। কেউ আগে পৌঁছে যায়, কেউ পরে, কিন্তু গন্তব্যে সবাইকেই একদিন পেতে হয় নিজের সময়ে। হিংসা মানুষের মনের শান্তিকে কেড়ে নেয়। হিংসুক মানুষ কখনোই সুখী হতে পারে না, কারণ তার মন সবসময় ব্যস্ত থাকে অন্যের পতনের চিন্তায়। সে হাসতে পারে না, ঘুমাতে পারে না, এমনকি নিজের সাফল্যকেও উপভোগ করতে পারে না। তার চোখে শুধু থাকে প্রতিযোগিতা, আর হৃদয়ে থাকে এক অদ্ভুত আগুন, যা তাকে ধীরে ধীরে ভেতর থেকে পুড়িয়ে ফেলে। কিন্তু হিংসার মূলে আছে একটা বড় মানসিক দুর্বলতা, নিজেকে ছোট ভাবা। যে মানুষ নিজের সামর্থ্য, নিজের গুণ, নিজের অর্জনের মূল্য বুঝতে পারে না, সেই মানুষই অন্যের সাফল্য জ্বলে ওঠে। সে ভাবে, ও পারে, আমি পারি না। অথচ বাস্তবতা হলো সবাই পারে, কিন্তু সময়টা আলাদা। ফুলের মতোই কেউ আগে ফোটে, কেউ পরে, কিন্তু কেউ চিরকাল কুড়ি হয়ে থাকে না। হিংসা কেবল সম্পর্ক নয়, মানুষের আত্মার সৌন্দর্যও নষ্ট করে। এক সময় দেখা যায় বন্ধু বন্ধুর প্রতি, ভাই বোনের প্রতি, এমনকি পরিবারেরও হিংসার আগুন ছড়িয়ে পড়ে। যে মানুষ একদিন আপন ছিল, সে পরিণত হয় প্রতিদ্বন্দ্বীতে। ভালোবাসা হারিয়ে যায়, বিশ্বাস ভেঙে যায়, আর জীবনের সৌন্দর্য ঢেকে যায় অন্ধকারে। তবুও এর একটা পথ আছে, নিজেকে ভালোবাসা শেখা। যে মানুষ নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ হতে শেখে, সে কখনো হিংসা করে না। সে জানে অন্যের আলো নিভিয়ে নিজের আলো জ্বালানো যায় না, বরং অন্যের সাফল্য থেকে শেখা যায়, অনুপ্রেরণা নেওয়া যায়, নিজেকে আরো উন্নতি করা যায়।
আমরা যদি একটু দৃষ্টিভঙ্গি বদলাই, তাহলে দেখব হিংসার কোনো প্রয়োজন নেই। পৃথিবীতে কারো আলো কমিয়ে অন্যের আলো বাড়ে না। সূর্য যেমন একসঙ্গে সবার দিন আলোকিত করে, তেমনি আমাদেরও শেখা উচিত অন্যের সাফল্য আনন্দ পেতে। কারণ শেষ পর্যন্ত মানুষ যখন জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়ায়, তখন সে বুঝতে পারে অন্যের সঙ্গে লড়াই নয়, নিজের সঙ্গে শান্তি পাওয়াই আসল জয়। হিংসা একদিন মুছে যায়, কিন্তু ভালোবাসা, উদারতা আর সহানুভূতি চিরকাল বেঁচে থাকে। তাই যদি চাও মন শান্ত রাখতে, যদি সত্যিকারের সুখ পেতে চাও, তাহলে অন্যের ভালোয় খুশি হও, নিজের ত্রুটি নিয়ে কাজ করো, নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলো। কারণ হিংসা নয়, মানবতা আর ভালোবাসাই মানুষকে সত্যিকারের বড় করে তোলে। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য।